হাতে যদি একদমই সময় নাও থাকে তাহলেও কিন্তু এই নাস্তাটি ট্রাই করতে পারবেন। আসসালামু আলাইকুম, recipes by moumi's mom চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি খুবই ঝটপট একটি নাস্তা। হাতে মাত্র 5 থেকে 10 মিনিট সময় থাকলে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি 2 কাপ ময়দা। এই নাস্তাটা আটা দিয়েও বানিয়ে নেওয়া যাবে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ, 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। এখন সব কিছু ময়দার সাথে হাতের সাহায্যে মিশিয়ে নেব। খুব আলতোভাবে মিশিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন মিশ্রণটা অনেকটাই ভিজা ভিজা হয়ে যাবে। তখনই বুঝতে পারবেন আপনার মিশ্রণটা ঠিক আছে। এই যে দেখেন, আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, ময়দার মিশ্রণটা ঠিক এরকম হবে। এখন আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। আর এই ডোটা অনেক বেশি সফট অথবা অনেক বেশি টাইট এরকম হবে না, একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। তবে যে খুব বেশি শক্ত তা কিন্তু নয়। আমরা যে রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি, ওই রুটি ডোর চেয়ে হালকা একটু শক্ত করে তৈরি করে নিয়েছি। আর খুব ভালো করে মথে নিতে হবে। মথে নেওয়ার পর দেখবেন ডোটা অনেকটাই সফট হয়ে আসবে। 8 থেকে 10 মিনিট আমি খুব ভালো করে মথে নিয়েছি আর ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। অবশ্যই রেস্টে রেখে দিতে হবে, না হলে কিন্তু আপনার এই নাস্তাটা সুন্দর হবে না আর ডোটাও সেট হবে না। ফিরে এলাম 20 মিনিট পর। এখন আমি সম্পূর্ণ ডোটাই হাতের সাহায্যে গোল শেপ দিয়ে নেব। আর এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। খুব সহজেই কিন্তু গোল শেপ দেওয়া না যাচ্ছে। এখন আমি একটা রুটি তৈরি করে নেব। এখানে ময়দা অথবা তেল কোনো কিছুই লাগবে না, এমনিতে রুটিটা তৈরি করে নেওয়া যাবে। আমি একটা বেলুনের সাহায্যে বেলে রুটিটা তৈরি করে নিচ্ছি। আমরা যে পরোটা তৈরি করি ঠিক ওই রকম মোটা করে পরোটার মতো রুটিটা তৈরি করে নেব। অনেক বেশি পাতলা অথবা অনেক বেশি মোটা এরকম হবে না।
এখন আমি রুটিটা তৈরি করে নিয়েছি, আর এই রুটিটা এরকম মোটা করে তৈরি করে নিয়েছি। আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এখন এরকম একটা কুকি কাটার নিয়েছি। আমি এই কুকি কাটার দিয়ে নাস্তার শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো বয়ামের মুখা অথবা স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। সম্পূর্ণ রুটিটাই আমি কেটে নিয়েছি, আর দেখেন কত সুন্দর লাগছে। অনেক ছোটো ছোটো ফুল হয়েছে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। নাস্তা যদি একটু সুন্দর করে তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু খুব আগ্রহ বাড়ে। সবগুলো নাস্তার শেপ আমি আলাদা করে নিয়েছি আর অসমান রুটির অংশগুলো আলাদা করে নিচ্ছি। এগুলো আবারও বেলে রুটি তৈরি করে নাস্তাগুলো বানিয়ে নেব। এখন আমি একটা ফুল হাতে নিয়ে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন। আমি এই নাস্তাগুলো অনেক ছোটো ছোটো করে তৈরি করব, সেজন্য আমি কেটে নিচ্ছি। আর ওটাও কিন্তু একটা ডিজাইন হয়ে গিয়েছে, দেখতে খুবই ভালো লাগে। আর বেজে নেওয়ার পর দেখবেন আরও বেশি সুন্দর লাগবে। এই ছোটো ছোটো নাস্তাগুলো অনেক ভালো করে ফুলবে, দেখতে খুবই ভালো লাগে। সবগুলো নাস্তা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এগুলো বেজে নেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা আছে আমি গরম করে নিয়েছি। অল্প অল্প করে আমি অনেকগুলো নাস্তা একসাথে দিয়ে দিয়েছি। আর নাস্তাগুলো দেখেন দেওয়ার কিছুক্ষণ পরেই খুব সুন্দর করে ফুলে উঠেছে। এখন আমি চুলার আঁচটা অল্পতে রেখে ডিপ ফ্রাই করে ভেজে নেব। আর অল্পতে রেখে যদি আপনার নাস্তাগুলো ভেজে নেন তাহলে দেখবেন নাস্তাগুলো খুব সুন্দর করে ক্রিস্পি হবে। আর এই কাস্তা নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যদি তাড়াহুড়ো করে ভেজে নেন তাহলে দেখবেন এত বেশি কাস্তা হবে না। এখন আমি নাস্তাগুলো তেল জড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো করে ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে নিতে পারেন, আপনারা যেরকম খেতে পছন্দ করেন।
সবগুলো নাস্তা আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আরও কিছু নাস্তা। এগুলো একই প্রসেসেই ভেজে নেব। আর দেখেন তেলের সাথে নাস্তাগুলো দেওয়ার পর পরই খুব সুন্দর করে তেলের উপরে ভেসে উঠেছে আর অনেক সুন্দর করে ফুলেছে। একই প্রসেসে আমি সবগুলো নাস্তা ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু ঠান্ডা করে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে প্রায় এক মাসের মতো রেখে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আমার আজকের এই সহজ রেসিপিটা। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপি সম্বন্ধে কোনো কোয়েশন থাকলে কমেন্টে জানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।